প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই এই পর্বে। তো এই পর্বের বিষয়টা হচ্ছে Pinaki ভট্টাচার্যকে নিয়ে। শ্রদ্ধেয় পিনাকী ভট্টাচার্য অবশ্যই একজন বিপ্লবী, তিনি বিপ্লবের পক্ষে ছিলেন শুরু থেকেই, এবং <clears throat> তিনি এই যে ধানমন্ডি বত্রিশ নম্বর যে গুড়িয়ে দেওয়ার একটা যে মানে একটা কাজ, যেটা মানে Bangladesh এর রাজনীতিতে একটা মানে একটা মাইল ফলক হয়ে থাকবে, সেই মাইল ফলক কাজের তিনি উদ্যোক্তা, তিনি সব কিছু করেছেন, তিনি এটাকে সম্ভব করেছেন আর কি। এবং Bangladesh এর যে Bangladesh এর পক্ষে Bangladesh এর সার্বভৌমত্ব, Bangladesh এর যে একটা আত্মসম্মান, সে আত্মসম্মান, Bangladesh এর স্বাধীনতা এবং Bangladesh এর যে একটা শক্তিশালী অবস্থান, সেটার পক্ষে যে বয়ান তৈরি করা, সে যে ন্যারেটিভ তৈরি করা, হ্যাঁ, সে ন্যারেটিভ তৈরি করার ক্ষেত্রে Pinaki ভট্টাচার্যের অবদান সেটি অনস্বীকার্য। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, যারা হচ্ছে দেশবিরোধী শক্তি, তাদের কাছে হচ্ছে তিনি একজন মানে একটা জমের মতো যার নাম। অর্থাৎ আওয়ামী লীগ, বিএনপি কাকে শেষ করতে চায়, যে শর্ট লিস্ট যদি তৈরি করা হয় তার মধ্যে সেই লিস্টের একদম উপরে থাকবেন কিন্তু আপনার এই Pinaki ভট্টাচার্য। তো Pinaki দাদার হচ্ছে একটা মানে Bangladesh এর ভবিষ্যতের জন্য তাকে একটা প্রয়োজন, এবং আমি বিশ্বাস করি, যদিও এটা অনেকের কাছে মনে হতে পারে এটা স্বার্থপর একটা চাওয়া, কিন্তু দেশের জন্য হচ্ছে স্বার্থটা, স্বার্থে কি এসে যায়? যেখানে দেশ চলে যাচ্ছে, যেখানে আমাদের দেশ বলে কিছু থাকছে না, সেখানে স্বার্থের কি এসে যায়? তো পিনাকিদার কাছে একটা অনুরোধ যে পিনাকিদা, আপনি হচ্ছে এখন যে একটা চাকরি করছেন, এই যে পিএইচডি করছেন, এগুলো ছেড়ে দেন আপনি। আপনার টাকার কিন্তু কমতি নাই। এই যে আপনার ইউটিউব চ্যানেল থেকে হচ্ছে আপনার মাসে হচ্ছে আপনার পঞ্চাশ চল্লিশ পঞ্চাশ লাখ টাকা আপনার ইনকাম, আপনার আর কত টাকার প্রয়োজন? আপনি এইসব এই যে লরিয়েলের কি চাকরি টাকরি এগুলো ছেড়ে দেন। আপনি হচ্ছে এই যে আপনার পিএইচডি এগুলো করার আপনার কোনো দরকার নাই, আপনার পিএইচডির কোনো দরকার নাই। এখন দেশের হচ্ছে আপনাকে প্রয়োজন। তো আপনি এগুলো ছেড়ে দিয়ে আপনি সম্পূর্ণ দেশের পক্ষে এই যে বয়ান তৈরি করা, ন্যারেটিভ তৈরি করা, এবং সামনে যে Bangladesh যেটা হতে যাচ্ছে, দ্বিতীয় প্রজাতন্ত্র তো সামনে হতে যাচ্ছে, একটা বিপ্লবী সরকার গঠন হতে যাচ্ছে, অথবা বিপ্লব কমপক্ষে বিপ্লবের পক্ষের সরকার গঠন হতে যাচ্ছে, সেই সরকারকে পথে রাখা, সেই সরকারকে হচ্ছে আপনার সুন্দর পথ দেখানো, এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ন্যারেটিভটা তৈরি করে দেয়া। এটা হচ্ছে ফুল টাইম একটা কাজ, এই যে বয়ান তৈরি করে দেয়া Bangladesh এর পক্ষে, ভারতের বিপক্ষে, Bangladesh এর শত্রুদের বিপক্ষে, এই যে বয়ান যে তৈরি করা, সেটার জন্য হচ্ছে আপনাকে সম্পূর্ণ আপনার দিন রাত সব আপনার কাজ করা দরকার। অথচ আপনি চাকরি করছেন, চাকরির ফাঁকে ফাঁকে হচ্ছে আপনি আবার পিএইচডি করছেন, তারপর হচ্ছে এই যে আপনার এই যে রাজনৈতিক কাজগুলো আপনি চালাচ্ছেন। আপনার জীবন নিয়ে আপনি কি করবেন সেটা হয়তো আপনি বলতে পারেন সেটা আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি বলবো না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার না, আপনি এখন আমাদের, আপনি আমাদের সম্পদ। তাই দাদা আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি হচ্ছে এই যে চাকরি ছাড়ুন, এই পিএইচডি গুলো ছাড়ুন, আপনি সম্পূর্ণ আপনার দিন রাত আপনি সময় দিন Bangladesh কে এবং Bangladesh এর যারা ভবিষ্যৎ প্রজন্ম। এই যে আমাদের এই যে জেনজিরা যে এই যে খারাপ লোকদের হাতে ক্ষমতাটা তুলে দিল, এই যে ইউনূস সরকারের হাতে যে ক্ষমতাটা তুলে দিল, তারা যে হচ্ছে দেশটাকে এখন বিক্রি করে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে ভারতের কাছে, আবার বিএনপির সাথে আতাত করে, সেটা কেন কেন হতে পেরেছে সেটা বলেন। কারণ হচ্ছে এই যে আমাদের তরুণরা, এদের হচ্ছে দিক নির্দেশনা ছিল না। কিন্তু এখানে যদি দিন রাত চব্বিশ ঘন্টা যদি কেউ একজন থেকে যদি প্রতি ঘন্টায় ঘন্টায় বলে দেয় কি করতে হবে, কোথায় কি করতে হবে, তারপর হচ্ছে এই যে বিপ্লবী সরকারে কে কে থাকবে, কিভাবে থাকবে, কি কি সংস্কার করতে হবে, সেই দিক নির্দেশনা তো কাউকে তৈরি করে দিতে হবে, তাই না? এবং আপনি ভালো বোঝেন, আপনার আপনার সমকক্ষ যারা আছে তারাও ভালো বোঝেন, তাদেরকে এক করা। আমি যদি কাউকে বলি এক হওয়ার জন্য, কেউ তো শুনবে না, কিন্তু আপনার কথা শুনবে। তাই দাদা আপনার কাছে বিনীত বিনীত অনুরোধ, আপনি দেশের জন্য আপনার সমস্ত সময়, শক্তি এবং আয়ুষ্কাল আপনি দিয়ে দিন। এটা আপনার কাছে একটা বিশেষ, আমি আমি করজোরে, এই যে করজোরে আপনার কাছে আমি মিনতি করছি দাদা, আপনি সম্পূর্ণ Bangladesh এর জন্য সময় দিন। আপনার Bangladesh এ যাওয়ার প্রয়োজন নেই, আপনি প্যারিসে থাকুন, আপনি প্যারিসে থাকুন, নিরাপদ থাকুন, কিন্তু আপনি আমাদেরকে সময় দেন। আর হচ্ছে আপনার যদি মনে হয় যে না আপনার হ্যাঁ ইনকামের পথটা বন্ধ হয়ে যাবে, লরিয়েল অথবা এই যে পিএইচডি করে আপনার এগুলো এগুলো সব বন্ধ হয়ে যাবে, আপনি বলেন, আপনি এই যে আপনার আপনি যদি মনে করেন আপনার ইনকামের পথ বন্ধ হবে, আপনি একটি হচ্ছে একটা অ্যাকাউন্ট খুলুন যেখানে হচ্ছে আমরা আপনাকে আমরা ডোনেশন পাঠাবো, এবং আপনি একটা থ্রেশহোল্ড দিন যে এক মিলিয়ন দুই মিলিয়ন ডলার যদি হয় তাহলে হচ্ছে আপনি এই লরিয়েলের চাকরি ছাড়বেন, আমরা পাঠাবো প্রতি। আমি আমি বড় লোক না, আমি হচ্ছে দিনে আনে দিনে খাই, জাপানে থাকি, আমি হচ্ছে আমি একজন দুস্থ একজন শিক্ষক, আমি আপনাকে মাসে মাসে একশো ডলার করে আমি পাঠাবো জাপান থেকে। আমি জানি পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আপনি টাকায় গড়াগড়ি খাবেন, আপনার টাকার কোনো অভাব হবে না। আপনি এই যে এইভাবে একটা দরকার হলে একটা অ্যাকাউন্ট খুলে দিন, আমরা সেখানে আমরা টাকা পাঠাই। আপনি বলেন যে এত এত টাকা যদি হয় তাহলে হচ্ছে আমি আর কোনো চাকরি বাকরি করবো না, এই পিএইচডি আমার করার দরকার নাই, আমি হচ্ছে দেশের জন্য আমি কাজ করে যাবো। আপনি খুলুন একটা একটা অ্যাকাউন্ট খুলে দেখান, আমরা পাঠাবো। কিন্তু আপনার কাছে আমি বলছি, আপনি হচ্ছে আপনি আমাদেরকে পথ দেখিয়েছেন, দেখাচ্ছেন, কিন্তু আমি চাই আপনি আপনার সমস্ত শক্তি, সময়, সত্তা, আপনার সবকিছু হচ্ছে দেশের জন্য এখন দিন। দেশের হচ্ছে দরকার, আপনার মতো মানুষকে দরকার। তাই আপনি দয়া করে আপনার এই চাকরি ছাড়ুন, এই যে বিদেশি কোম্পানির চাকরি ছাড়ুন, আপনি বিদেশে থাকুন, কোনো অসুবিধা নেই, ফ্রান্সে থাকুন, আপনার দেশে আসার প্রয়োজন নাই, আপনাকে মেরে ফেলতে পারে এবং মেরে ফেলবেও, সুতরাং দেশে আসার প্রয়োজন নাই। কিন্তু আপনি ফ্রান্সে থেকে সবাইকে দিক নির্দেশনা দিন পুঙ্খানুপুঙ্খভাবে, প্রত্যেকটা মুহূর্তে আপনি এই এই যে দেশের এই যে তরুণরা, তাদেরকে আপনি দিক নির্দেশনা দিন, অথবা আপনি ভিডিও তৈরি করুন, ঘন্টায় ঘন্টায় ভিডিও আপনি তৈরি করেন, বলেন আমাদেরকে কি করতে হবে। দেশে তো নেতৃত্বের অভাব, এই যে তারেক তারেক রহমান এগুলো তো বেচা বেচা হয়ে গেছে, তাই না? আর জেনজিদেরকে হচ্ছে এরা এরা বোঝে না, এদের হচ্ছে অভিজ্ঞতা নাই, সুতরাং তারা সহজে হচ্ছে ভুলে যায় অথবা বেশি গোয়ার্তমি করে। তাদেরকে তো কাউকে দিক নির্দেশনা দিতে হবে, তাই না? তা আপনি দিক নির্দেশনা দিন, কিন্তু আপনার সমস্ত শক্তি দিয়ে দিন, সমস্ত সময় দিয়ে দিন। আপনার টাকার কথা চিন্তা করবেন না দাদা। আপনি দয়া করে এই যে আমি যে বললাম, এই যে আপনি এই যে অ্যাকাউন্টটা খুলে আমাদেরকে সেই নম্বরটা পাঠান, আপনি হচ্ছে আপনার ওয়েবসাইটে ওইটা ওইটা করে দিন, আপনি ওইটা পাবলিশ করে দিন, আমরা আপনাকে টাকা পাঠাচ্ছি, এবং আপনি ঠিক করে দিন ওই থ্রেশহোল্ড কত হবে, সেই পরিমাণ টাকা জমা হওয়ার সাথে সাথে হচ্ছে আপনি চাকরি ছেড়ে দিন, কিন্তু আমাদেরকে সম্পূর্ণ আপনার সেই সময়টা আমাদেরকে দিন, সেটি আপনার কাছে আমার অনুরোধ। ধন্যবাদ, ভালো থাকবেন দাদা, আসসালামু আলাইকুম।